আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। তো আমরা সবাই জানি যে একদিন আগে একদিন আগেই হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূস হচ্ছে তার সরকারের ১০০ দিন পূর্তি উপলক্ষে সে ভাষণটা দিয়েছেন। তো ভাষণটার ভালো খারাপ মিলে আমার আসলে কথা বলার আছে। সেটা হচ্ছে যে ভাষণটার যেরকম ভালো দিকও আছে, খারাপ দিকও আছে। মানে যেটা আমি অন্তত আশা করেছিলাম যে এই জিনিসগুলো নিয়ে এসে কথা বলবে। ডক্টর মোহাম্মদ ইউনূসকে আমরা অভ্যুত্থানের পরে আমরা নিজেরা তাদেরকে আহ্বান করে আমাদের সরকার প্রধান হিসেবে করেছি। তো এই ১০ দিনের, মানে ১০ দিন না সরি, এই ১০০ দিনে সে কী কী সাফল্যতা পেয়েছে এই সরকারের সব কিছু সম্পর্কে সে মোটামুটি মানে বলে গেছে। তার মধ্যে আছে হলো সে হচ্ছে বিমানবন্দরে কাজ করেছেন এবং হচ্ছে যারা মানে বিগত সরকারের হাসিনার দোসর যারা আছে তাদের বিচার নিয়ে কথা বলেছেন এবং ইউরোপীয় ইউনিয়নের ১০টি দেশের প্রধানরা এসে বাংলাদেশে বৈঠক করবেন, এটা হচ্ছে বাংলাদেশের ইতিহাসে প্রথমবারের মতো হবে। সো এই জিনিসগুলো অনেক কিছুই বলেছেন সে, এবং যেটা আমরা সহ এবং অন্যান্য বিরোধী দলে যারা আছে, বর্তমান যারা প্রধান দল আছে, তারা আশা করেছিল যে নির্বাচন নিয়েও কথা বলবে। তো ডক্টর মোহাম্মদ ইউনূস নির্বাচন নিয়েও কথা বলেছে এবং কি কি সংস্কার করতে হবে, কারণ আমরা জানি যে এই গণ অভ্যুত্থানটা হয়েছে আসলে শুধু নির্বাচন দিয়ে সরকার বসানোর জন্য তো আর কেউ অভ্যুত্থান করেনি। সম্পূর্ণ দেশটার যে ভেতরকার বলেন বাহিরকার বলেন যত রকম সমস্যা আছে সব সমস্যাকে সমাধান করানোর জন্য এবং সংশোধন করানোর জন্যই কিন্তু সরকারটাকে বসানো হয়েছে, যাতে হচ্ছে অন্য কোনো সরকার এসে হাসিনাকে দেখে যেন তারা যেন স্বৈরাচার হতে না পারে। এবং ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রধান কাজই হবে যে এই যে হাসিনার দোসর যারা আছে তাদেরকে আসলে মানে দৃষ্টি প্রমাণ মানে কি বলবো, একটা এমন একটা শাস্তির ব্যবস্থা করা বা এমনভাবে তাকে শাস্তি প্রদান করা যাতে এটা একটা ইতিহাস হয়ে থাকে, যাতে ভবিষ্যতে কোনো কেউ যেন এরকম স্বৈরাচার হতে না পারে। ঠিক আছে, এটা হচ্ছে অন্যান্য দলকে আসলে শিক্ষা দেওয়ার জন্য এই কাজটা করতে হবে। তো নির্বাচন নিয়েও সে অনেক বড় কথা বলেছে, অনেক অনেক বড় একটা স্পিচ দিয়েছে। কিন্তু তার মধ্যে যে জিনিসটা হারিয়ে গেছে সেটা হচ্ছে যে আমাদের যাদের কারণে আমাদের এই গণ অভ্যুত্থানটা হয়েছে, এই স্বৈরাচারের হাত থেকে আমরা মুক্তি পেয়েছি, তাদের জন্য দেশ কি করেছে বা কি করেনি, তা আমাদের দেশের ব্যর্থতাটা কোথায়? কারণ আমরা জানি কিছুদিন আগে যারা আহত হয়েছে তারা কিন্তু রাস্তায় নেমে এসেছিল। এবং এই জিনিসটা আসলে আমি আশা করেছিলাম যে ডক্টর মোহাম্মদ ইউনূস এই জিনিসটা নিয়ে অ্যাপোলজাইজ করবে বা সে হচ্ছে ক্ষমা চাইবে যে এই ব্যর্থতার জায়গাটা আসলে সরকারের কাছ থেকে আমরা কেউ কিন্তু কাম্য নই, মানে এই কেউই আশা করিনি এই জিনিসটা। তো এই জিনিসটাকে এড়িয়ে যাওয়া হয়েছে বা তাদের কাছে যে ক্ষমা চাওয়া বা তাদের কাছে যে বলা যে আমাদের এই জিনিসটা করা আরও আগেই দরকার ছিল, সেই জিনিসটা আমরা করতে পারিনি। তো আমাদের পক্ষ থেকে আমরা আপনার কাছে ক্ষমা প্রার্থী। কারণ এই যে যারা আছে, আহত যারা আছে, যারা এখনও হাসপাতালে কাতরাচ্ছে, তাদেরকে যদি আমরা সেরকমভাবে আমাদের এই জিনিসটা করা দরকার ছিল, অভ্যন্তরীণ সরকার যখন এসছে এক মাসের মধ্যে তাদের যত রকম সুযোগ সুবিধা দেওয়া দরকার ছিল সেটা দেওয়া উচিত ছিল। তো এই জিনিসগুলো এখন হয়েছে, এখন কার্যকর হচ্ছে যে নিহতদের হচ্ছে ৩০ লাখ টাকা করে হচ্ছে কমিটি গঠন করা হয়েছে, ৩০ লাখ টাকা দেয়া হবে। তো এই জিনিসটা আগে করা কি উচিত ছিল না? তো এই জায়গাটায় হচ্ছে সে টোটালি এড়িয়ে গেছে। এবং আমি বলবো যে সাধারণ যে আমাদের যেই জিনিসটা ছিল, সাধারণ জনগণ আসলে কী চায়, দ্রব্যমূল্যের যে সিন্ডিকেটের যে ব্যবস্থাটা, দ্রব্যমূল্যের দাম নিয়ন্ত্রণ করা, সেই জিনিসটা সেই জায়গাটা থেকেও কিন্তু সরকার আসলে এখনও উতরাতে পারেনি, তাই না? দিন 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 আমরা দেখছি যে জিনিসের দাম বেড়ে যাচ্ছে। এবং হচ্ছে যে আরেকটা জিনিস যেটা হচ্ছে যে গণ অভ্যুত্থানে এই যে আওয়ামী লীগের দোসর যারা ছিল তাদেরকে আসলে এক প্রকার ছেড়ে দেওয়া হয়েছে এবং তাদেরকে এখন আস্তে আস্তে আটক করা হয়েছে। কিন্তু এই কাজগুলো আসলে অনেক আগেই করা দরকার ছিল, সরকার গদিতে বসার সাথে সাথে এই কাজগুলো করা দরকার ছিল। যার কারণে হচ্ছে এখন এই আওয়ামী লীগের অন্যান্য যারা এখন চেলা চামুন্ডারা যারা আছে দেশে, তারা হচ্ছে অরাজকতা সৃষ্টি করছে নানা সংগঠনের সাথে সংযুক্ত হয়ে। তো এই জিনিসটা, এই জায়গাটার থেকেও আমি মনে করি সরকারের ব্যর্থতাটা আছে। তো এই জিনিসগুলো কিন্তু সরকারের সবার আগে করা উচিত ছিল, যেই জায়গাগুলো নিয়ে সরকার কথা বলেনি বা ডক্টর মোহাম্মদ ইউনূস কথা বলেনি, একদমই মানে সে এড়িয়ে গেছে কথাগুলো। তো পুরো ভাষণের মধ্যে আমার এই জায়গাটা খারাপ লেগেছে আসলে। আরও বিশেষ কিছু আছে যেগুলো হচ্ছে, যেটা হচ্ছে যে আমি এক জায়গায় বলেছি যে আমার একটা ভিডিও আছে, চাইলে আপনারা দেখতে পারেন আমার পেজে, যে দ্রব্যমূল্যের দাম কিভাবে আসলে সরকার এখনও নিয়ন্ত্রণ করবে। বলেছিলাম যে সরকার একদম প্রাক্তন কৃষকদের কাছ থেকে বা খামারিদের কাছ থেকে পণ্য নিয়ে আসবে, একটা নির্দিষ্ট দাম ধরে দিবে, সেটা যত বড়ই গ্রোসারি হাউস হোক না কেন, বাজার কাঁচা বাজারে হোক না কেন, রাস্তায় যারা বসে সবার একটা নির্দিষ্ট দাম আসলে ধরে দিতে হবে, যাতে কেউই মানে বেশি দামে ভোক্তা যারা, আমরা যারা ক্রেতা আছি তাদের কাছ থেকে বেশি দাম না দিতে পারে। এবং এই জানি এই জিনিসটা হয়তো অত সহজে হবে না। তো এটার পক্ষে যেটা হয়েছিল যে সরকার যদি চায় যে নিজের একটা প্রত্যেকটা এলাকায় এলাকায় নিজস্ব একটা দোকান গড়ে তোলা বা ভ্যানে বলেন ট্রাকে বলেন নিজেদের একটা বিক্রয় কেন্দ্র করে তোলা, যেখান থেকে হচ্ছে সাধারণ ক্রেতারা তাদের পণ্যগুলো মানে কম দামে কিনতে পারবে। তো এই জিনিসগুলো হয়েছে, কিন্তু মানে ট্রাকের মাধ্যমে হচ্ছে সরকার পণ্য দেওয়ার চেষ্টা করছে, কিন্তু সেটা কিন্তু খুবই অল্প পরিমাণে, ঠিক আছে? এটাকে আরও বৃদ্ধি করা দরকার ছিল। এবং এই জায়গাটা থেকেও চরমভাবে ব্যর্থ হয়েছে আমি মনে করি সরকার। তো সব কিছু চাইলেই তো একসাথে হবে না। এবং আরেকটা জিনিস ডক্টর মোহাম্মদ ইউনূসের বক্তব্যে যেটা শুনলাম যে টোটাল ১০০ কোটি টাকা হচ্ছে আহতদের জন্য ফান্ড তৈরি করা হচ্ছে এবং এই ফান্ডের জন্য হচ্ছে ৬০ কোটি টাকা হচ্ছে বাহিরের থেকে ঋণের জন্য আবেদন করা হচ্ছে। এই জিনিসটা আসলে আমার খারাপ লেগেছে যে যাদের কারণে আসলে আমরা এই যে স্বৈরাচারের হাত থেকে মুক্তি পেয়েছি, এই দোসরের হাত থেকে মুক্তি পেয়েছি, তাদেরকে সাহায্য করার জন্য ১০০ কোটি টাকাও কি আমাদের রিজার্ভে নেই? এটার জন্য কি অন্য দেশের কাছ থেকে আমাদের বা বিশ্বব্যাংকের কাছ থেকে আমাদের ঋণের জন্য আবেদন করতে হবে? এত কাঙাল তো আসলে বাংলাদেশ হয়ে যায় নাই, তাই না? এবং আমি মনে করি রিজার্ভে এখন যত পরিমাণে আছে, কারণ আমরা জানি যে এখন রেমিটেন্স যোদ্ধারা যারা আছে বা অন্যান্য দেশ থেকে কিন্তু বাংলাদেশে অনেক সাহায্য আসছে। তো ওইখান থেকে কি আসলে আমি মনে করি যদি কোনো সাহায্য নাও আসে, তাও বাংলাদেশের রিজার্ভে ১০০ কোটি টাকা নাই? সামান্য আমি মনে করি যে এইসব লোকদের সাহায্য করার জন্য বা আমাদের এই যে স্বর্ণ সন্তানদের সাহায্য করার জন্য এবং শহীদ পরিবারকে সাহায্য করার জন্য ১০০ কোটি টাকা যদি রিজার্ভ থেকেও নিতে হয়, এটাও ডক্টর মোহাম্মদ ইউনূসের করা উচিত ছিল। এটার জন্য ঋণ চেয়ে এই কাজটাকে আরও স্লো করা, এটাকে ধীরগতি করা, এটার আসলে কোনো কারণ আমি খুঁজে পাই নাই বা এটা নিয়েও কোনো রকম ব্যাখ্যা ডক্টর মোহাম্মদ ইউনূসের ভাষণে কিন্তু আমি পাইনি। এবং ডক্টর মোহাম্মদ ইউনূসের যেই সে যেটা বলেছে যে নির্বাচন সে দিবে, কিন্তু নির্বাচন নিয়ে বিশাল একটা বক্তব্য সে দিয়েছে যে নির্বাচন কীভাবে দিতে হবে এবং নির্বাচন দেওয়াটা যে প্রধান, নির্বাচনটা যে তাদের একটা ইম্পর্টেন্ট থিং বা ইম্পর্ট্যান্ট কাজ নির্বাচনটা দেওয়া, এটা সে এখানে আইডেন্টিফাই করেছেন। বাট এটার পরে সে বলেছেন যে শুধু নির্বাচন দেওয়ার জন্যই তো আর কি পুরো ১৭ কোটি মানুষ আসলে তাকে সরকার হিসেবে এখানে বসায়নি বা এই গণ অভ্যুত্থানটা করেনি। তো এটার নির্বাচনটাও চলবে এবং এর পাশাপাশি নির্বাচনের কাজটাও চলবে এবং এর পাশাপাশি হচ্ছে যে সরকারের কাজ হচ্ছে যে আমাদের যে সংস্করণ করতে হবে, যেসব একদম ইম্পর্টেন্ট যেগুলো না করলেই না, যেগুলো করার মাধ্যমে দেশটাকে আসলে সুন্দরভাবে চালানো যাবে ভবিষ্যতে, যাতে অন্য কোনো সরকার বাংলাদেশে এসে বাংলাদেশের জনগণের ওপরে এরকমভাবে আর নির্যাতন, নিপীড়ন বা স্বৈরাচার হয়ে উঠতে না পারে, সেই সংস্কারগুলো করতে হবে। তো এই সংস্কারগুলো করা নিয়েও সে কথা বলেছে এবং কীভাবে করতে হবে এবং বিরোধী দলদের মতামত সে চেয়েছেন, তাদের সাথে কথাবার্তা বলবেন। তো সব কিছু মিলে একটা টোটাল একটা মানে টোটাল তার যে সরকারের যে একটা এতদিনের যে কাজ, সে কাজগুলো বুক করেছেন এবং সে আরও যেগুলো এই সরকারের যে উন্নয়ন, মানে এই সরকার যে যে তার যে উপদেষ্টারা মিলে যেসব কাজগুলো বাংলাদেশে করেছেন, যেমন হচ্ছে হাসিনা দোসরদের, কিছু কিছু দোসরদের, মাথাওয়ালা দোসরদের ধরেছেন, তাদের হচ্ছে বিচার কার্যকর শুরু হয়ে যাবে, ইন্ডিয়ার কাছ থেকে হয়তো বা হাসিনাকে চাওয়া হবে। এই সব কিছু মিলিয়ে আসলে মোটামুটি তার বক্তব্যের মধ্যে এই জিনিসগুলো আসলে উঠে এসছে।
এবং এর মধ্যে ভালো কিছু জিনিসও আছে, সেগুলো হচ্ছে আমি আপনাদেরকে বলছি। তো ডক্টর মোহাম্মদ ইউনূসের যে শতপূর্তি উপলক্ষে যে ভাষণটা ছিল, এটার মধ্যে ভালো যে দিকগুলো ছিল সেটা হচ্ছে যে ডক্টর মোহাম্মদ ইউনূস এখানে যে বলেছেন যে সে জুলাই আগস্টের যে হত্যাকাণ্ড আছে, হত্যাকাণ্ডর সাথে যারা জড়িত এবং স্বৈরাচারী যে হাসিনা আছে এবং তার দোসররা আছে, তাদের হচ্ছে সে শাস্তির ব্যবস্থা করবে এবং তাদের শাস্তি সে মানে পরিকল্পিতভাবেই হচ্ছে সম্পূর্ণ ঠিকঠাক মতো সে হচ্ছে কাজ আগাচ্ছে এবং ভারতের কাছে হচ্ছে সে হাসিনাকে ফেরত চাইবে শাস্তি দেওয়ার জন্য বা তার যে সে যে কাজগুলো যা বা বাংলাদেশের সাথে বাংলাদেশের জনগণের সাথে যা করে গেছে, শুধু যে জুলাই আগস্টের জন্য, জুলাই আগস্টে যা করেছে সেটার জন্য না, বিগত 15-16 বছরে যে শেখ হাসিনা যত রকমের অপরাধ সংগঠিত করেছে সব ধরনের অপরাধের হচ্ছে শাস্তি হচ্ছে কার্যকর করা হবে। ডক্টর মোহাম্মদ ইউনূস এই আশ্বাসটা আসলে আমাদেরকে তার ভাষণের মাধ্যমে দিয়েছেন। এবং আরও সে বলেছেন, ডক্টর মোহাম্মদ ইউনূস আর বলেছেন যে নির্বাচনের রোডম্যাপটা তারা তৈরি করবেন, কারণ ডিসেম্বরের মধ্যে হচ্ছে নির্বাচন কমিশন হচ্ছে তাদের কিছু কাজ গুছিয়ে আনবেন এবং এরপরে হচ্ছে নির্বাচনী প্রক্রিয়ার জন্য যে যে কাজ করা দরকার হচ্ছে আদৌ মানে জনসংখ্যা গণনা করা বা অন্যান্য যে নির্বাচনের জন্য যে কাজগুলো আছে সেগুলো হচ্ছে ডিসেম্বর জানুয়ারি পরে শুরু হয়ে যাবে। এবং এর মধ্যে সে হচ্ছে বিরোধী দলের বা বাংলাদেশের অন্যান্য যে রাজনৈতিক দল আছে তাদের কাছ থেকে সে মতামত চেয়েছেন এবং এর সাথেও বলেছেন যে শুধু যে একটা নির্বাচন কমিশনকে সাজিয়ে নির্বাচন করে দেওয়ার জন্য তার অভ্যন্তরীণ সরকারকে বসানো হয় নাই বা ডক্টর মোহাম্মদ ইউনূসকে বসানো হয় নাই। তো এই জিনিসটার প্রধান কী কারণে সে বলেছে যে সংস্কারের জন্য বসানো হয়েছে এবং বাংলাদেশে যেসব সংস্কারগুলো অনেক বেশি গুরুত্বপূর্ণ এবং যার কারণে যে এমনভাবে সংস্কার করা উচিত হবে যেগুলো হচ্ছে পরবর্তীতে কোনো সরকার এসে যে সরকার নামার পরে যে একটা তত্ত্বাবধায়ক সরকারের সময় যে একটা সমস্যা বা অন্যান্য যে সমস্যার সম্মুখীন হয় বাংলাদেশে যাতে পরবর্তীতে সে সমস্যার সম্মুখীন হতে না হয়। এবং হচ্ছে প্রথমবারের মতো বিদেশে যারা আছে, প্রবাসী যারা আছে, তারা হচ্ছে ভোট দিতে পারবে বাংলাদেশে, এরপর থেকে এই ব্যবস্থাটাও করা হয়েছে। তো এর মধ্যে আমরা দেখেছি যে ডক্টর মোহাম্মদ ইউনূস আল জাজিরাতে হচ্ছে তার একটা ভাষণ দিয়েছেন এবং সেখানে তাকে বারবার জিজ্ঞেস করা হচ্ছিল যে আপনার সরকারের মেয়াদ কতটুকু হতে পারে। সে বলেছিল যে 4 বছর বা বেশি জোর হলে 4 বছর বা 4 বছরের কমও হতে পারে বা 4 বছরও হতে পারে। সে নির্দিষ্ট করে কোনো বয়স মানে বছর ধরে দেয় নাই যে কতটুকু হওয়া প্রয়োজন। বারবার তাকে হচ্ছে জিজ্ঞেস করা হয়েছিল যে সে যেন নির্দিষ্ট করে বলে, বাট এটা আসলে নির্দিষ্ট করে বলার কিছু নাই। তো সে এখানে স্পষ্ট বলে দিয়েছে যে সংস্কার করতে এবং নির্বাচনী প্রক্রিয়া সব কিছু ঢালাওভাবে সাজাতে যতটুকু সময় প্রয়োজন, এটা যদি সাধারণ জনগণ দেয় এবং অন্যান্য দলের যারা আছে তাদের সাথে কথা বলে তারা যদি সেই সময় পর্যন্ত যদি তারা ধৈর্য ধারণ করতে পারে এবং তাদেরকে যদি পর্যাপ্ত সময় দেওয়া হয়, তাহলে সেই হচ্ছে সব মানে মোটামুটি একটা বাংলাদেশে সুন্দর একটা কাঠামো তৈরি করে সে হচ্ছে তার সরকার নেমে যাবে। ঠিক আছে? এটার মধ্যে আসলে সে বলেছে যে 4 বছর বা 4 বছরের কম, যত কম হচ্ছে তার সরকারের মেয়াদ আনা যায়। কারণ এই সে এটাও বলেছে যে এরকম একটা সরকার বা এই যে অভ্যুত্থানের বা বিপ্লবের পরে সরকার বেশি দিন থাকলে হয়তো বা কেওয়াস হতে পারে বা অন্যান্য দল যারা আছে তারা হয়তো বা সেই জিনিসটা নাও মেনে নাও নিতে পারে। ঠিক আছে? তো সে মোটামুটি একটা রোড ম্যাপ দিয়েছে যে তার সরকারের বয়স কতটুকু হতে পারে বা কীভাবে বা কতটুকু সময়ের মধ্যে সে সব কিছু মানে ঠিকঠাক মতো করতে পারবে। তো ডক্টর মোহাম্মদ ইউনূসের যে এই যে 100 দিন পূর্তি উপলক্ষে বা আমাদের যে সরকারের 100 দিন পূর্তি উপলক্ষে ডক্টর মোহাম্মদ ইউনূস যে বক্তব্য দিয়েছেন, আসলে ভালো খারাপ সব কিছু মিলিয়ে সে দিয়েছেন। কিছু ভালো আছে এর মধ্যে, কিছু খারাপ আছে। সব মিলিয়ে বক্তব্যটা আমার কাছে মোটামুটি খারাপ লাগেনি, ভালোই লেগেছে। তো যে জিনিসগুলো আমার অভিযোগের জায়গা ছিল সেটা আমি এইখানে বললাম। যদি আসলে এই সরকারটা, এটা আমাদের সরকার, তো এই সরকারের ভালো খারাপ সব কিছু নিয়ে আমাদের আলোচনা করতে হবে, সমালোচনা করতে হবে। অবশ্যই আমরা করব, কিন্তু আমাদের আলোচনায় যেন এমন কোনো কিছু উঠে না আসে যেটার মাধ্যমে হচ্ছে এই সরকারকে আসলে অন্য যারা এই সরকারকে মানে অস্থিতিশীল করতে যাচ্ছে তাদের আসলে লেলিয়ে দেওয়া না হয়, ঠিক আছে? তো এটা আমাদের সরকার, আমাদের দেশের সরকার, 17 কোটি মানুষের সরকার, যাকে আমরা গণ অভ্যুত্থান করে স্বৈরাচার হাসিনাকে নামিয়ে আমরা তাকে বসিয়েছি। সে যাতে কোনো রকম সে ভুল করবে, শিখবে, এবং এটাই হচ্ছে আমাদের দায়িত্ব যে তার ভুলটা কোনখানে, সে ভালোটা করছে কোনখানে, এসব কিছু নিয়ে আমরা আলোচনা করব। এবং আলোচনার মাধ্যমে হচ্ছে এই সরকারটাকে আমরা চাইবো যে সরকারটা যেন ভালো দিকে এগিয়ে যায় এবং সাফল্যের দিকে এগিয়ে যায়। সো আমরা জানি যে চারপাশ থেকে যে স্বৈরাচারী হাসিনার যে দোসররা আছে তারা নানাভাবে অস্থিতিশীল করতে চাচ্ছে সরকারকে, তো তাদেরকে এই জায়গাটা দেওয়া আমাদের উচিত হবে না। এবং আমরা বলবো আমাদের যে জনসাধারণ আছে তারা দেশটাকে ভালোবাসে, বাংলাদেশটাকে ভালোবাসে, বাংলাদেশে ভালো চায়, তারা নিজেদের জায়গা থেকে এই আমাদের যে সরকারের উপদেষ্টারা আছে বা ডক্টর মোহাম্মদ ইউনূস আছে তাদেরকে কীভাবে সাহায্য করা যায় সেই চেষ্টাটাই আমরা করব। তো এবং আমাদের যে প্রত্যাশা আছে সেই জায়গাটা যাতে তারা রিচ করতে পারবে সেই যেভাবে আমরা তাকে সাহায্য করার চেষ্টা করব। তো আমার কাছে যা ভালো লাগা মন্দ লাগা ছিল সেটা আমি আপনাদেরকে বলেছি, হয়তো বা আপনারা আমার সাথে একমত হতেও পারেন, নাও হতে পারেন। যদি আপনাদের অন্য কোনো জায়গা থাকে বা যে জিনিসটা আমি বলিনি বা যে জিনিসটা আমার চোখে পড়েনি, তো আপনারা আমাকে কমেন্টে বলতে পারেন, ঠিক আছে? তাহলে সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।